ভাঙাচুরা টাইলস নিয়ে আপনি টেনশন করার কোনো প্রয়োজন নাই, সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমরা আপনাদের প্রতিটা মাল দেখে শুনে আমরা মাল দিই। এত সুন্দর মাল, আপনি ঘষলে কোনো দাগ পড়ে না। একবার কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন। এইটা হলো যে অনেকেই বলে ভাই আমাদের স্ল্যাবে মার্বেল দিব না টাইলস দিব। শুরু করিতেছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। তো প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস। তো প্রতিদিন তো টাইলস দেখে, আজকে ভিআইপি কিছু টাইলস দেখাবো। এটা হাইগ্লোসির মধ্যেই সম্পূর্ণ স্ল্যাবের, আপনার বেসিন স্ল্যাব, কিচেন স্ল্যাব এবং ওয়াশরুমের যদি কোনো স্ল্যাব থাকে তাহলে আপনি দিতে পারবেন এই টাইলসগুলো। তো এই স্ল্যাবগুলো খুবই সুন্দর। প্রথমে এই টাইলসটা দেখাচ্ছি, দেখেন খুবই আকর্ষণীয়। আমি এটা নামাচ্ছি না, দেখেন খুবই সুন্দর। এটা আপনি স্ল্যাবে দিতে পারবেন। এটা হচ্ছে যে চায়না সিস্টেম, এটা হচ্ছে একশো আশি টাকা স্কোয়ার ফিট। এইটা মার্কেটে খুব চলতেছে। এই মালটা খুবই আকর্ষণীয় স্ল্যাবের জন্য। আপনি শুধু স্ল্যাবের জন্য যতটুকু লাগে অতটুকু দেওয়া যাবে, এটা স্ল্যাবের জন্য। আর এইটা হচ্ছে যে বাংলাদেশি, এটাও স্ল্যাবের জন্য, এটা খুবই সুন্দর। এটা মার্কেট প্রাইস হচ্ছে যে একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, একদম টাইগার মালের মতন আগুন। এটা হচ্ছে যে আপনাদের আর একটা কালেকশন। তো স্ল্যাবের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, আরো কালেকশন আছে। তো বোর্ডের নিচে যেগুলো আছে ওগুলোই দেখাচ্ছি। তো এইটা হচ্ছে খুবই সুন্দর একদম মার্বেল শেড। আর এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে সম্পূর্ণ চায়নায় ইম্পোর্ট করা। এটা হচ্ছে দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। আর এইটা হচ্ছে যে মাত্র একশো ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আর এটা ব্ল্যাকের ভিতরে, এটাও চায়না, এটা হচ্ছে আড়াইশো টাকা স্কোয়ার ফিট। এইটা বলে দিচ্ছি দাম, এইটা হচ্ছে যে একশো বিশ টাকা স্কোয়ার ফিট। পিড়িয়া দিবেন, পিড়া বা ডোয়া বলে যেটা, ওইটা যদি দেন দুই ফিট খুবই সুন্দর লাগবে একদম রেড এর ভিতরে। এটা হচ্ছে যে মেরুন, হ্যাঁ এটা ফুল বডি, একদম ফুল বডি কালেকশন। এটা মার্কেট প্রাইস হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা, আমরা ধরতেছি একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে যে ব্ল্যাক, দেখেন এটা খুবই সুন্দর, এটা আপনি ডোয়া ইউজ করতে পারবেন। আমাদের টাইলসটা এত গ্লোসি, যার কারণে গ্লাসের ভিতরে আমাদের ছবিটাই বারবার রিপ্লে করে, এই যে ছায়া রিপ্লে করে। তো এইটা মার্কেট প্রাইস হচ্ছে যে দেড়শো টাকা, তো আপনাদের জন্য মাত্র একশো তিরিশ টাকা রাখবো এটা। তো অনেকেই একটা প্রশ্ন, সেটা আমি বলে দিচ্ছি, এইটা হলো যে অনেকেই বলে ভাই আমাদের স্ল্যাবে মার্বেল দিব না টাইলস দিব। আসলে মার্বেলটা হচ্ছে প্রকৃতি থেকে আসা, আর টাইলসটা হচ্ছে তৈরি করে। তো অবশ্যই আপনি মার্বেল যদি দিতে পারেন, মার্বেল দেওয়ার যদি সামর্থ্য থাকে অবশ্যই আপনি মার্বেল দিবেন। আর মার্বেলটা হচ্ছে লং লাস্টিং, আপনি যতবার কাটবেন ততবারই আসবে। মার্বেল গ্রানাইট এত সুন্দর, তো আপনি অবশ্যই মার্বেল গ্রানাইট দিবেন স্ল্যাবের জন্য। আর যদি কোনো কারণে টাইলস দিতে চান তাহলে অবশ্যই আমাদের এই চায়না কালেকশন দেখতে পারেন, এইগুলো দিবেন। আপনাদের আরো একটা আকর্ষণ আছে, আজকে কিছু ওয়ালের মাল দেখাবো, একদম নিউ কালেকশন। তো এইটা হচ্ছে যে বারো চব্বিশ, হ্যাঁ এইটা আপনার বেসিন ওয়াল। আর রুমের ডাইনিং ওয়ালটা যদি এইটা দিতে চান খুবই সুন্দর হবে, ড্রয়িং ওয়াল দিতে পারবেন। এবং ওয়াশরুম দেখেন আমাদের এত সুন্দর মাল, আপনি ঘষলে কোনো দাগ পড়ে না।
আপনি যেমনি ইচ্ছে তেমনি ইউজ করতে পারেন। এই মাল ঘষলে কোনো দাগ পড়বে না, আমি দেখাই দিচ্ছি বারবার, একবার কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন আমাদের কোনো দাগ নাই, যত ঘষি কোনো দাগ নাই। হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রং এর এই মালটা আমরা মার্কেট প্রাইস ধরছি একশো টাকা স্কোয়ার ফিট, আপনাদের জন্য মাত্র নব্বই টাকা পড়বে। এটা নব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আর এইটা হচ্ছে যে আপনার পলিশ, হ্যাঁ ওইটা দেখাচ্ছি ম্যাট পলিশ, এটা কিন্তু পলিশ, তো এটা ম্যাট পলিশ আর এটা হচ্ছে পলিশ। এইটা খুবই সুন্দর, আপনারা যদি দেন, এটা গ্রিন কালারের ভিতরে লাইট। এই মালটা আমরা মার্কেট প্রাইস ধরছি মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে স্ট্রং এর আর একটা দেখেন, এটাও যদি ঘষেন দাগ করবে না। আসলে টাইলস নেবেন ঘষে মাঝে নেবেন, হ্যাঁ টাইলস নেবেন, প্রতিটা টাইলস অবশ্যই ঘষে মাঝে দেখে নেবেন, আপনি একটা টাইলসে দাগ করবে না, একদম খুবই আকর্ষণীয়। আপনি যদি ফুল টাইলসটা দেখেন, হ্যাঁ একদম খুবই আকর্ষণীয়। এই মালটা আমরা এই মালটা আমরা মার্কেটে একশো দশ টাকা ধরি, আপনাদের জন্য মাত্র একশো টাকা পড়বে। দেখেন খুবই আকর্ষণীয়। যারা বাথরুমের ওয়াল করতে চান তারা অবশ্যই এই মালটা ফার্স্ট চয়েসে নিতে পারেন। এটা অ্যাশ কালারের ভিতরে খুবই আকর্ষণীয়, আপনি বেসিন ওয়াল দিতে পারেন, এটা খুবই ভালো হবে। তো এইটা মার্কেট প্রাইস হচ্ছে যে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। যারা একটু বেশি মাল কিনতে চান, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, বারো হাজার স্কোয়ার ফিট, তাদের জন্য আমরা সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি রাখছি। এটা আমাদের একদম নিজস্ব সার্ভিস। হ্যাঁ, জাহাঙ্গীর টাইলস থেকে নিলে এই সার্ভিসটা আপনারা পাইবেন একদম ফ্রি ডেলিভারি। আর যারা চায়না নিতে চান, এই যে চায়না এগুলো আছে, এখানে চায়না অনেক মাল আছে বত্রিশ বত্রিশ। যদি চায়না নিতে চান কেউ, তাহলে তাদের জন্য আমরা তিন হাজার স্কোয়ার ফিটে ফ্রি ডেলিভারি। হতাশ হওয়ার কিছু নাই। ভাঙাচুরা টাইলস নিয়ে আপনি টেনশন করার কোনো প্রয়োজন নাই, সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমরা আপনাদের প্রতিটা মাল দেখে শুনে আমরা মাল দিই। তো আপনাদের আরেকটা দেখাচ্ছি, এইটা আরো সুন্দর একটা কালেকশন। যারা এই মালটা নেবেন এটা নিতে পারেন, এটা বেস্ট একটা মাল, এটা উডেন ফাইবার, আপনি চাইলে দাগ করবে না। হ্যাঁ, আমরা আসলে মালগুলো দেখাই এই কারণে আমাদের একটা মালও দাগ করবে না। এই মালটা আমরা মার্কেটে ধরি নব্বই টাকা স্কোয়ার ফিট এবং ডেকোরটা ধরি আড়াইশো টাকা স্কোয়ার ফিট। ডেকোরটা আলাদা প্রাইস, এটা ডেকোরটা আলাদা প্রাইস। এটা হচ্ছে যে খুবই সুন্দর, যারা দিতে চান একদম ডেকোরেশন ফার্স্ট ক্লাস একটা টাইলস। আর এটা হচ্ছে কিচেন রুমের জন্য, যারা একটু পলিশের নিতে চান। আমি আসলে সব রকম মালই আপনাদের দেখাইতে চাই, এই জন্য একটা পলিশ একটা ম্যাট রাখা। তো এইটা যদি আপনারা দিতে চান এটাও দিতে পারবেন, এটা কিচেন রুমের জন্য একদম বেস্ট, আর এটা কিচেন রুমের জন্য তৈরি। তো এইটা আপনারা নিতে পারবেন মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আমাদের থেকে মাল নিলে কি হবে, আপনাদের সম্পূর্ণ রিস্ক ফ্রি, কারো প্ররোচনায় মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের টাইলস আপনারা নিজে কিনেন এবং দেখে শুনে কিনেন। আমরা চাই আপনারা যে যেখানেই থাকেন আপনার স্বপ্নের বাড়িটা আপনার নিজের মতন করে সাজান, এই জন্য এই ভিডিও করা। তো আমাদের টাইলস গুলো দেখেন খুবই আকর্ষণীয়। আর এইটা হচ্ছে যে ম্যাটের ভিতরে, যারা ম্যাট টাইলস নিতে চান তো এইটা দেখেন, দেখেন আমাদের স্ক্রু ড্রাইভ ক্ষয় হয়ে যেতেছে, আগুন হয়ে গেছে দেখেন। হ্যাঁ, যদি একটু ভালো করে দেখেন ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ, তো স্ক্রু ড্রাইভার ক্ষয় হয়ে যাবে, আপনি একটা মালও দাগ পড়বে না। হ্যাঁ, দাগলেস একটা টাইলস, এইটা আপনারা নিতে পারেন একদম ফার্স্ট ক্লাস। তো আমাদের প্রতিটা মাল খুবই সুন্দর, দেখেন এটা এত আকর্ষণীয়। তো আপনি এটা দিতে পারেন, এটা আমরা একশো টাকা রেট রাখছি। তো আমাদের একটা লক্ষ্য এইটা হচ্ছে যে আমরা কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেডে হান্ড্রেড দেবো, কোয়ালিটিতে কোনো কম্পেয়ার নাই। আর এই মালটা দেখেন, এইটা হচ্ছে যে আপনি গ্রিনের ভিতরে, হ্যাঁ দেখেন ব্লু শেড, আর এই ফুলগুলো বেস্ট। আমরা এই মালটা এত পরিমাণে সেল করি যে সবসময় বোর্ডের সামনে থাকে আমাদের চোখে চোখে, আমরা যেখানে বসি তার বিপরীতে এই টাইলসটা রাখি, কারণ হিউজ সেল। তো আপনারা এই টাইলসটা নিতে পারবেন, যারা ওয়ালের জন্য বেস্ট দিবেন তাহলে এই টাইলসটা নিতে পারেন। এটা মার্কেট প্রাইস ধরছি আমরা মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। তো এই একটা আছে, এটা হচ্ছে স্ট্রং এর ড্রয়িং, ডাইনিং, বাথরুম এবং বারান্দা স্পেশাল এক কিছু জায়গায়, হ্যাঁ যেখানে নিজেরা থাকবেন, তো এই ফ্ল্যাটগুলো এগুলো দিতে পারেন, খুবই আকর্ষণীয়। যেখানে নিজেরা থাকবেন অবশ্যই আমাদের মালগুলো মিস করবেন না, আপনি হাজার দোকানে চেয়ে আমাদেরটা মাল বেস্ট। তো এইটার মার্কেট প্রাইস ধরছি আমরা মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এই মালটা নিয়ে আসছি আমরা অনেক দূর থেকে, কারণ এই মালটা এত পরিমাণ চলে অ্যাশ কালারের ভিতরে এবং মার্বেল শেড, যারা মার্বেল শেড পছন্দ করে তাদের অবশ্যই পছন্দ হবে। তো এটা কিচেন রুমের জন্য দিতে পারবেন, আবার কিচেনের সামনে যদি কোথাও জায়গা থাকে এটা দিতে পারবেন। এটা আমরা মার্কেট প্রাইস দিচ্ছি মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। আর এইটা এটা অ্যাশ কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর, এই মালটা আমাদের এভেলেবেল, একদম গোলাপ ফুল বাচ্চাদের জন্য। যদি আপনি কোনো বাচ্চাদের জন্য কিনতে চান যে আমার ছেলে মেয়ের একটা রুম দেবো, তো তাদের জন্য এইটা চয়েস করতে পারেন। অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। এটা মার্কেট প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে কিচেন রুমের। আসলে এই কিচেন রুমটা যতবার দেখি ততবারই মুগ্ধ হয়ে যায়। মুগ্ধ হওয়ার কিছু কারণ আছে, আমি এটা বলে দিচ্ছি। এইটা দেখেন আপনি, এটা শেড, হ্যাঁ আমাদের শেডটা খুবই সুন্দর এবং কিচেন রুমের ডেকোরগুলো দেখেন ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস মানের। কারণ এই ডেকোরটা আপনি আধুনিকতার ছোঁয়া পাইবেন, দেখেন কত সুন্দর, হ্যাঁ মনে হইতেছে যে আলাদিনের চেরাগ টাইপের। তো এই মালটা আপনারা নিতে পারেন, এটা হচ্ছে যে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে স্ট্রং এর, যারা স্ট্রং এর মাল পছন্দ করেন, এবং এটা হচ্ছে ন্যানো পলিশ, এটা আমরা যেমন ফ্লোরে ন্যানো পলিশ দিয়ে এটা নিতে পারবেন। এটা হচ্ছে যে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আমাদের অনেক কালেকশন, আসলে এত কালেকশন এক ভিডিওতে দেখানো যায় না, তারপর এই মালটা দেখাচ্ছি বিশেষ জায়গা থেকে। এই মালটা আমরা মার্কেট প্রাইস ধরছি পঁচানব্বই টাকা, তো আপনাদের জন্য মাত্র অষ্টআশি টাকা স্কোয়ার ফিট। এইটা খুবই সুন্দর চায়না প্যাটার্নের, হ্যাঁ আমাদের প্রতিটা মালে এটা চায়না ব্র্যান্ড এবং কালেকশন খুবই সুন্দর।
আমাদের এই মালটা চায়না প্যাটার্নে খুবই সুন্দর, হ্যাঁ চায়না ব্র্যান্ড এবং আকর্ষণীয় কিছু ডিজাইন দিয়ে এই মালটা তৈরি, একদম ব্লু শেডের ভিতরে। এইটা মার্কেট প্রাইস হচ্ছে আমরা মাত্র অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, আর এইটা ধরছি আপনার মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আসলে দাম কম বেশি এটা কোনো বিষয় না, আসলে আমরা প্রতিটা মালই ফার্স্ট ক্লাস রাখি। তো আপনারা যারা আমাদের থেকে মাল নেবেন অবশ্যই আমাদের মালগুলো দেখবেন। এবং Jahangir tiles agency যে টাইলসগুলো বিক্রি করে ওগুলো কোয়ালিটিতে কোনো কম্পেয়ার করার কোনো অপশন নাই। আমরা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রাখি এবং আমরা গ্যারান্টি সহকারে মাল দিই যে আমাদের মালে কোনো ভুল ত্রুটি পাইবেন না, কারণ হান্ড্রেডে হান্ড্রেড মাল পাইবেন, এরকম গ্যারান্টি দিয়ে আমরা প্রায় বিগত চার বছর ধরে এই ভিডিওগুলো করতেছি। তো আপনারা যারা অনলাইনে আছেন অবশ্যই আমি মেহেদি আমাকে চিনবেন। তো আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই আরো অনেক কালেকশন দেখতে পারবেন। দেখেন এখানে আমাদের ওয়ালের শেষ নাই, ঠিক আছে, অনেক ওয়ালের মাল। এবং আমি আসলে যেহেতু বলছি বারো আঠারো দেখাবো, তো বারো আঠারোই দেখাচ্ছি। এইটা সাদার ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন, আর এইটা দেখেন একটা নতুন কালেকশন, এই একটা কালেকশন। এগুলো সবই বাহাত্তর তেহাত্তর টাকার মধ্যে দেখেন খুবই সুন্দর। অনেকেই প্রশ্ন করে যে ভাই একটু অ্যাশ কালার দেওয়া যায় কিনা, আমি অবশ্য অ্যাশ কালারটা একটু বেশি রাখি। দেখেন অ্যাশ কালার, কাঠ কালার যারা নিতে চান, এবং এই ডেকোরটা দেখেন খুবই সুন্দর। আপনাদের একটা কথা বলি, আমাদের কালেকশন অনেক, আপনি দেখলেই বুঝতে পারবেন আমাদের কালেকশনের শেষ নাই। এবং আমাদের কালেকশন অনেক এবং আমাদের শোরুমটা অনেক বড়, যদি একটু ফলো করে দেখতে পারেন আমাদের শোরুমটা অনেক বড়। যারা আমাদের থেকে টাইলস নেবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড tiles পাইবেন। আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনারা যারা আমাদের ভিডিও ফলো করেন এবং আমাদের ভিডিও দেখেন তাদেরকে বলবো আমাদের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই কিছু শিখতে পারবেন বা বুঝতে পারবেন। তো আমরা সবসময় কিছু টিপস দিই এবং যারা বাড়ি করবে তাদের অবশ্যই জানার প্রয়োজন আছে এরকম কিছু কথা বলি। জাহাঙ্গীর টাইলস সবসময় একটা পরিবার হয়ে কাজ করে। তো আমরা সবসময় একটা জিনিস লক্ষ্য করি, এটা হলো কি যে সম্পর্ক। আসলে সম্পর্ক তৈরি না হলে কখনো ব্যবসা হয় না। তো আমরা সবসময় আপনাদের সাথে একটা সম্পর্ক করি জানি ভবিষ্যতে আপনারা আবার টাইলস নেন। এবং তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা নেক্সট ভিডিওতে নতুন কিছু টাইলস নিয়ে যাবো।